আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে বিশতম রোজা, আমরা সামনে ঈদকে সামনে রেখে আমরা কিন্তু বেশ কিছু বাইক নিয়ে আসছি। সুজুকি জিক্সার আছে, এসএফ আছে, ফেজার আছে, তারপরে যারা কিন্তু ফোর বি খুঁজতেছেন আমাদের কাছে ফোর বি আছে, ডাবল ডিস্ক এবিএস দুইটা ভেরিয়েন্টই আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, ডাবল ডিস্ক আছে শুধু নন এবিএস, আবার এবিএস ডাবল ডিস্ক সেটাও আছে। জিক্সার মনোটন যারা খুঁজতেছেন ডাবল ডিস্ক সেটাও আছে, পালসার যারা খুঁজতেছেন পালসার আছে, এফজেডএস ভার্সন টু আছে, তেল সাশ্রয়ী বাইক যারা খুঁজতেছেন টিভিএস মেট্রো প্লাস হান্ড্রেড, এটা মনে হয় একশো দশ সিসি ভাই, একশো দশ C C disc, T V S R T R two B আছে একশো ষাট সিসি, দশ বছরের নাম্বার করা, T V S Striker Platina four B blue colour Excel, তারপরে আপনার হিরো স্প্লেন্ডার এক্সটেক রেডিয়ন, প্রত্যেকটা বাইকই কিন্তু আজকে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
তো আজকের এই বাইকগুলো আমরা বিস্তারিত দেখবো, আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
আজকে তো আমরা বেশ কিছু বাইক দেখতেছি আপনার এখানে, সামনে তো ঈদ, ঈদের প্রস্তুতি কেমন?
জি আল্লাহর রহমতে ভালো। ঈদের জন্য দোকান সব ভরে ফেলাইছি।
আচ্ছা, ভরে ফেলছেন, আমরা বিগত ভিডিওতেও দেখছি, কিন্তু এবার ঈদে কি আমরা কিছু ধামাকাদার অফার দেওয়া যাবে? একটু যেমন যারা অল্প টাকা বাজেট কিন্তু স্বপ্ন পূরণ করতে চাইতেছে তাদের কি বাইক দেওয়া যাবে?
ঈদের বাজারে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত রাখছি বাইক।
মানে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু, একটু কমান যায় না, ধরেন চল্লিশ থেকে শুরু করতে চাইতেছে, হবে?
হ্যাঁ না তা হয় না, একেবারে ভাঙাচুরা গাড়ি তো নাই।
আচ্ছা, মানে যক্ষা বিক্রি করেন না।
না না যখন
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা একটু প্রথমেই জানেন।
আমার দোকানের ঠিকানা বরিশাল বান রোড,
হুম,
সিটি মার্কেটের মেইন গেটের অপোজিটে দেখেন বিআরটিসি কাউন্টারের অপোজিটে, ওই যে আমার বিআরটিসি কাউন্টার
এই যে বিআরটিসি বাস কাউন্টার, এই বিআরটিসি বাস কাউন্টারের অপোজিটে কিন্তু বিসমিল্লাহ মটরস।
অপোজিটে,
হ্যাঁ,
পাশে আবার কিন্তু নিউ বিসমিল্লাহ আছে, সেটা না প্লাস না বিসমিল্লাহ।
আচ্ছা, new Bismillah plus Bismillah messrs Bismillah এগুলো না, শুধু বিসমিল্লাহ নাকি?
জি
আজকে আমরা কি এফজেড ভার্সন টু থেকে শুরু করব, নাকি এই যে নতুন গ্রাফিক্সের একটা মনে হইতেছে ঠিক A B S T V S four B, T V S four B A B S.
G A B S A B S A B S
আচ্ছা, টিভিএস ফোর বি এবিএস, এটা কি নাম্বার করা, রেজিস্ট্রেশন করা?
নাম্বার করা, রেজিস্ট্রেশন করা, ওই যে আছে অবস্থায়
চাকা পাল্টাইছেন না বিট কাটছেন? আচ্ছা, পাল্টানো মনে হইতেছে না, বিট কাটা তাও মনে হইতেছে না। গাড়ির মিটার কি টেম্পার হয়েছে ভাই? একেবারে সত্য কথা বলবেন, আপনার কাছে হয় নাই।
আমার কাছে হয় নাই না।
আচ্ছা যাক, এই গাড়িটা কত টাকা দাম চান ভাই?
এটা চাইছিলাম তো এক লক্ষ বাহান্ন হাজার টাকা, যাক রমজান উপলক্ষে সামনে ঈদ উপলক্ষে এক লাখ পঞ্চাশ ভাইয়া।
হুম, দেড় লাখ টাকা।
জি আসলে সম্মানই করবো।
কিছু কি কমানো যাবে? আসলে কিছু সম্মান করবেন।
জি
আচ্ছা যাক, এটা কত টাকা ছাড়বেন আসলে, মানে ডিরেক্টলি বলি, তো ভিডিও লং না করি ডিরেক্টলি বলি যা ভাই এত টাকা মতো ছাড়া যাবে,
ভাই এটা ছাড়লে আমার আটচল্লিশ হাজার টাকা পড়ে ফিক্সড।
মানে আটচল্লিশের নিচে হবে না। আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা যদি হয় তাহলে এই বাইকটা নিতে পারে, ফোন দিয়ে যদি দামাদামি করে করতে পারবে,
না একটা হবে। জি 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 না দামাদামি সারাদিন করতে হবে, সমস্যা নেই, আটচল্লিশের নিচে আর হবে না ভাইয়া।
মানে আটচল্লিশের নিচে আর হবে না।
জি না,
আচ্ছা, তারপরে আছে একটা সুজুকি জিক্সার মনোটন, এটা কত মডেল মনোটন, কত রেজিস্ট্রেশন?
এটা বিশের মডেল, এটা বিশি রেজিস্ট্রেশন করা।
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, চাকা দুইটা কিন্তু ভালো আছে।
হ্যাঁ
ইঞ্জিন গ্যারান্টি দিতে পারবেন?
এটা ছয় মাসের গ্যারান্টি,
ছয় মাসের ইঞ্জিন গ্যারান্টি, ফার্স্ট মালিক।
ফার্স্ট মালিক।
আচ্ছা, এই যে আমরা এখানে টিভিএস আরটিআর ফোর বি দেখলাম, এটা কি ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে?
এটার কথা বলি, এটা ডিজিটাল স্মার্ট কার্ড আছে এবং মূল মালিক আইসা সই দিয়ে গেছে, ভিডিও টিডিও সব করে রাখছি। আমরা মূল মালিক থেকে গাড়ি কিনি।
মূল মালিক থেকে গাড়ি কিনছেন। এটার কাগজের মেয়াদ আছে? কোন জায়গার রেজিস্ট্রেশন, ট্যাক্স
এটা কাগজের মেয়াদ আছে ভাইয়া, বসের মেট্রোর নাম্বার।
কতদিনের কাগজ?
এটা আপনার এখনো আছে আট মাস আছে, এটা দুই বছরের কাগজ।
কতদিনের কাগজ? দুই বছর না দশ বছর? দুই বছরের কাগজ। আচ্ছা, এটার দাম দিচ্ছেন এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। digital plate smart card আছে নাকি?
Last price এক লাখ, স্মার্ট কার্ড সব কমপ্লিট।
আচ্ছা, আর এই এইটার
এটার দাম দিছিলাম আপনার পঞ্চাশ পঞ্চাশ না, আপনার ছিচল্লিশ দিছিলাম ভাইয়া।
ছেচল্লিশ হাজার, মানে ফিক্সড কত হলে বিক্রি করবেন? একবারে ফিক্সড দামগুলো আমরা বলি।
ভাইয়া রাস্তা তো বিয়াল্লিশ হাজার বিক্রি করবো।
বিয়াল্লিশ হাজার টাকা হলে দিতে পারবে। এটা কিন্তু শুধুমাত্র ঈদ উপলক্ষে নাকি?
জি,
আচ্ছা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের মনোটন, কোন রেজিস্ট্রেশন করা?
রেজিস্ট্রেশন করা ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে।
ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে কাগজের।
জি
আচ্ছা ঠিক আছে, স্মার্ট কার্ড কমপ্লিট নাকি?
জি, স্মার্ট কার্ড সব বিয়াল্লিশ হাজার টাকা।
কত টাকা? এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। বরিশাল মেট্রোর নাম্বার, ইঞ্জিন গ্যারান্টি পাবে।
জি,
আচ্ছা, তারপরে তারপরে পালসার আছে, এটা কি ডাবল ডিস্ক?
ছয় মাস। পালসার আছে, হুম, সিঙ্গেল ডিস্ক, বাইশের মডেল।
সিঙ্গেল ডিস্ক, বাইশের মডেল।
হ্যাঁ, বাইশে রেজিস্ট্রেশন করা, তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ পর্যন্ত পায়।
কত রেজিস্ট্রেশন? বাইশের রেজিস্ট্রেশন করা, তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, মানে এটা বুঝলাম না কিছু।
জি, মানে এরা দুইবার রেনু করা হয়েছে।
দুইবার ট্যাক্স রিনিউ করা হয়েছে। এটা ডিজিটাল প্লেট কই ভাই?
সরি ভাইয়া, আমি একটু ভুল বলছি, নাম্বারটা হয়েছে অল্প কয়েকদিন আগে, নাম্বারটা হয়েছে অল্প কয়েকদিন আগে,
হ্যাঁ, রেজিস্ট্রেশন হয়েছে অল্প কয়েকদিন আগে,
অল্প কয়েকদিন আগে, আপনার প্লেটও আসে নাই
প্লেটও আসে না। তাহলে মেয়াদ আছে কতদিন পর্যন্ত?
ছাব্বিশ সাল পর্যন্ত।
ছাব্বিশ সাল পর্যন্ত, মানে চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশের রেজিস্ট্রেশন ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
জি জি,
এটার দাম দিচ্ছেন কত টাকা?
এটার দাম দিয়েছিলাম এক লক্ষ পাঁচ পঞ্চাশ না, এক লক্ষ পাঁচ পঞ্চাশ না, ঈদ উপলক্ষে এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম।
এক লক্ষ পঞ্চান্ন না এক লক্ষ পঞ্চাশ হাজার?
জি শিওর।
শিওর? তো দেখেন না যে চল্লিশ পাঁচচল্লিশে দেওয়া যায় কিনা।
গাড়িটাকে দেখেন না ভাইয়া, হ্যাঁ গাড়িটা দেখুন,
আচ্ছা, গাড়ি এসে দেখুক আগে নাকি? আচ্ছা ঠিক আছে। তা এইটা আপনার মিটার টিটার টেম্পার করছেন?
আমি মিটার টেম্পার করি না ভাইয়া।
আচ্ছা, এটা এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। বাইকটা কিন্তু সুন্দর আছে, আপনারা ভিডিও কলে দেখবেন, সবকিছু যাচাই বিচাই করবেন, তারপরে কাগজপত্র দেখে তারপরে বাইক কিনবেন নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, তারপরে আছে কি গাড়ি?
Version two, version two, এটা বাইশের আট মাসের কেনা।
Yamaha F Z S version two আছে একটা। কত মডেল? বাইশের আট মাসে কেনা।
হুম, বাইশের আট মাসে রেজিস্ট্রেশন কেনা।
রেজিস্ট্রেশন কবে? বাইশের আট মাসে registration.
জি, সব কমপ্লিট।
Smart card digital plate আছে। কত টাকা দাম চান?
এটা দিছিলাম এক লাখ পঁচানব্বই, পঁচানব্বই না এক লাখ নব্বই হলে দিতে পারবো।
তো দেখেন না একটু ছাড়া যায় কিনা, ধরেন একটু কত?
আসলে আমি সম্মান করবো তারে। যান অষ্টআশি
আমার কিন্তু ভাই পঁচাশিতে পছন্দ হয়, আপনি পঁচাশিতে দিতে পারবেন?
না ভাই, বেশি
মানে ভিউয়ার্সদের পক্ষ থেকে ডিরেক্টলি আমি দামটা বললাম যে আমার এই টাকায় আসলে গাড়িটা পছন্দ হয়। হ্যাঁ হ্যাঁ, একটু দেখেন পঁচাশিতে হয় কিনা।
আসলে বেশি কম হয়ে যাচ্ছে। না একটু কম হয়ে যাচ্ছে, যাকে অষ্টআশি দিয়ে
পঁচাশি হইলে তাইলে বলেন, তাইলে আসলে গাড়িটা মানে আমি তো সামনাসামনি দেখছি।
ভাইয়া। পঁচাশি হলে তো আরো আগে বিক্রি করে ফেলাতে পারতাম, গাড়ি ওঠানোর আগে।
ঈদ উপলক্ষে তো কিছু ছাড় দিবেন নাকি?
যান আমি অষ্টআশি করলাম তো আর এক হাজার কম দিলেন।
আচ্ছা, সেটা আসলে পঁচাশি করা যাবে কিনা সেটা বলেন।
আসুক আল্লাহর রহমতে, যাক যাক।
আসলে ইনশাল্লাহ পঁচাশিতে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ জি
আচ্ছা, তারপর একটা লাল ফেজার আছে নাকি?
জি, লাল আঠারো মডেল,
লাল ফেজারটা দেখি কত টাকা দাম?
আঠারোর মডেল, কত রেজিস্ট্রেশন?
জি, আঠারো রেজিস্ট্রেশন।
এখানে একটা স্পট আছে।
এই স্পট আছে, এই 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 এই
আচ্ছা, আপনারা কিন্তু ভিডিওতে আমি চেষ্টা করি আপনাদের দেখানোর, তারপরও আপনারা একটু দেখবেন, ঠিক আছে।
আর কোথাও স্পট নাই, এই স্পটটা এই জায়গায়
এটা কত? আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
আঠারো।
চাকা দুইটা ফ্রেশ লাগতেছে, চালায় না নাকি?
হ্যাঁ, টাকা পিসেটা নতুন।
পিসেরটা একদম নতুন।
জি,
আচ্ছা, সামনেরটাও কিন্তু নতুনের কাছাকাছি। হ্যাঁ, তো এটার দাম দিচ্ছেন কত টাকা?
এটার দাম দিছিলাম এক লক্ষ পঁয়ষট্টি, পঁয়ষট্টি না, ঈদ উপলক্ষে এক দশ হাজার ডিসকাউন্ট, এটা পাঁচ পঞ্চাশ হাজার
সমান সমানে দিতে পারবেন?
সমান সমানে কাস্টমার খুশি হইব।
হ্যাঁ, আমি তো এক লাখ টাকা দিতে দেখাইতে পারলেও ভালো হয়।
যান সমান সমান দিয়ে দিলাম পঞ্চাশ দেড় লাখে।
দেড় লাখ, দেড় লাখ টাকায় ফেজার।
ফেজার কাগজপত্র ট্যাক্স টোকেন সব আছে, সব smart card digital plate.
কাগজপাতি আছে তো? সব আছে। Smart card, digital plate, মালিকানা বদলি হইবে,
মানে বরিশালের কাছেই বাড়ি, আর যে কোনো সময় মালিক এটা ডিস্টেন্স যে কোনো সময়।
ইনস্ট্যান্ট করে দেওয়া যাবে। আচ্ছা যাক, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ফেজার
আচ্ছা, তারপরে আছে কি ইয়ামাহা ফেজার ভার্সন টু, এটা আচ্ছা উনিশের মডেল, কত রেজিস্ট্রেশন?
উনিশের মডেল। জি, উনিশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সাল পর্যন্ত ম্যাথ।
আচ্ছা, দশ বছরের কাগজ।
জি, এটা দুই বছর ছাব্বিশ সাল পর্যন্ত।
আর ওইটার কাগজ কালোটা, কালোটা আর ওইটা লালটা।
কোনটা? এটা এটা উনত্রিশ পর্যন্ত, ওইটা আপনি ছাব্বিশ পর্যন্ত।
আচ্ছা, এই কালোটা কত টাকা দাম দিচ্ছেন?
এটা দিচ্ছিলাম আপনার এক লক্ষ বিরানব্বই হাজার টাকা,
এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। আচ্ছা, এই গাড়িটা আপনার কিরকম কি অবস্থা আছে? স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট আছে, এটার দাম দিচ্ছেন এক লক্ষ বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা দিচ্ছি
এখন এই গাড়িটা বিক্রি করবেন আসলে কত টাকায় ভাই?
ভাইয়া। এই গাড়িটা ফ্রেজার তো দেন, গাড়িটা ফ্রেশ গাড়ি দেখেন না,
হ্যাঁ, সবই দেখছি, সবই মানছি, তাল গাছ আমের তাও দিছি। এখন কয় টাকা বিক্রি করবেন গাড়িটা?
স্যার নব্বই দিন, নব্বই দিন
হ্যাঁ, আশি হাজার হয়?
একটা বেশি হবে দিচ্ছে,
দেখেন না আশি হাজার হয় কিনা।
আর এক হাজার কম দেন,
আপনার আর এক হাজার আমি দিলাম, একাশি দিলাম।
যান অষ্টাশি হাজার টাকা, এক লাখ, এক লাখ অষ্টাশি ভাইয়া।
পঁচাশি হইলে তাইলে কন? আমার কিন্তু পঁচাশিতে পছন্দ হয়, কার কি কিরকম হয় জানি না, ঠিক আছে, কিন্তু পঁচাশি হাজার টাকা হইলে মনে হয় বেস্ট ডিল হইতে পারে।
ভাই আপনার পছন্দের গাড়িটা তো ফ্রেশ ভাইয়া। ভাই পঁচাশি না, ওই অষ্টাশি না, মাঝামাঝি আইসেন, আসলে সম্মানই করবেন। সাতাশি হাজার, দশ বছর নাম্বার, যে কোনো প্রান্তে।
দশ বছরের নাম্বার, কুরিয়ারে গাড়ি পাঠান, কিভাবে পাঠান?
ফিফটি পার্সেন্ট আমার, ফিফটি পার্সেন্ট
মানে কুরিয়ারে ফিফটি পার্সেন্ট চার্জ আপনার, ফিফটি পার্সেন্ট চার্জ আপনার, এই তো?
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার পাঁচ হাজার টাকা বুকিং করলেই তো হয় মনে হয়।
না ভাইয়া, দশ হাজার টাকা বুকিং দেবেন ভাইয়া।
আচ্ছা, এই ঈদের ভিতরে কি একটু পাঁচ হাজার বাড়তি মনে হয় না?
না দশ হাজারই দিচ্ছি, কারণ বর্তমানে ওই কাস্টমার অনেক গেলে মানে টাকা লয়ে মোড়ামুড়ি করে কম দেবে, কিন্তু আমি আগে দশ হাজার নিয়ে রাখি, আগে সম্পূর্ণ কথা বলে রাখি।
কন্ডিশনে গাড়ি চলে গেলে তো মোড়ামুড়ি করার কোনো সুযোগ নেই।
মোড়ামুড়ি করে যে ভাই আমার টাকা ফেরত পাঠান দুই হাজার এক হাজার, এই জন্য তো ভাই সমস্যা।
আচ্ছা ঠিক আছে, তারপরে আছে কি জিক্সার, জিক্সার এসএফ আছে। হ্যাঁ, কত মডেল?
এসে আছে, এটা বিশের মডেল,
বিশের মডেল, কত রেজিস্ট্রেশন?
বিশে রেজিস্ট্রেশন করা,
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা আছে। ডাবল ডিস্ক মনে হয়।
ডাবল ডিস্ক
আচ্ছা, ডাবল ডিস্ক, কত টাকা দাম চান?
ভাইয়া। এটা চাইছিলাম এক লক্ষ পঞ্চাশ হাজার,
আচ্ছা, এই যে গাড়িগুলো কোন জায়গার নাম্বার এগুলা?
মেট্রোর নাম্বার বরিশালে।
আপনি তো মেট্রো করেন, ঢাকা মেট্রো নাকি
এটা না, এটা হচ্ছে মেট্রো, এটা হচ্ছে পটুয়াখালীর নাম্বার এটা।
পটুয়াখালীর নাম্বার এটা? আচ্ছা যাক, এটা পটুয়াখালীর নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড করা আছে।
জি
কত টাকা দাম চান এটার?
ভাই চাইছিলাম তো এক লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ না, আপনার অফার দিলাম এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা ভাইয়া
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা এই বাইকটার প্রাইস।
প্রাইস।
আচ্ছা, এই এইটা মানে কত হইলে দিবেন?
ভাইয়া ওই লাস্ট প্রাইস আপনি বলে দিচ্ছি।
লাস্ট প্রাইস বলে দিচ্ছেন এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
জি জি কমপ্লিট করা।
Smart card digital plate complete করা আছে। তারপরে আছে কি গাড়ি?
সিলভার কালার আছে, সুজুকি naked version, naked version.
এটা কি মানে কি গাড়ি কি? Suzuki Gixxer, Gixxer naked version. এটা কত মডেল?
এটা হচ্ছে আপনার একুশের মডেল,
একুশের মডেল। কত রেজিস্ট্রেশন?
একুশে রেজিস্ট্রেশন।
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। কত টাকা দাম চান?
এটা চাইছিলাম এক লক্ষ নব্বই।
এক লাখ নব্বই।
জি
আপনার এই গাড়িগুলো কিন্তু অনেক দাম বলতেছেন, মানে অন্যান্য জায়গার চেয়ে অনেক।
আমি তো দাম বলতেছি অনেক, আমি তো কাস্টমার দিয়ে যাচ্ছি, কম কমাই দিচ্ছি।
শুনেন, একটা গাড়ি দুই লাখ টাকা চাইয়ে দেড় লাখ টাকা দেওয়ার চেয়ে দেড় লাখ টাকা বলে দেওয়াটা মনে হয় ভালো।
যান এক লাখ পঁচাশি, পঁচাশি
এক লাখ আশিতে হয় না?
আশিতে খুশি হলে আশি দিলাম, যান।
তাহলে আশি বলবেন ডিরেক্টলি আশি।
আচ্ছা ঠিক আছে, এক লাখ আশি
হ্যাঁ আচ্ছা, তারপরে আছে কি, আমরা একটু মেট্রো প্লাসটা দেখে যাই। মেট্রো প্লাসটা মনে হয় একটু তেল তেল সাশ্রয়ী যারা গাড়ি খুঁজতেছে তারা কিন্তু এই বাইকগুলো খোঁজে, ঠিক আছে। এই গাড়িটা আমার কাছে সুন্দর কন্ডিশন লাগতেছে। এটা কত টাকা হলে বিক্রি করবেন? ফিক্সড ফিক্সড আশি হাজার হলে বিক্রি হবে।
ফিক্সড আশি হাজার হলে ভাইয়া
এটা digital plate smart card complete করা আছে, Digital plate smart card complete করা আছে।
কমপ্লিট করা।
আশি হাজার টাকা কিন্তু ফিক্সড প্রাইস। এটা ট্যাক্সের মেয়াদ আছে, ট্যাক্সের মেয়াদ আছে।
আঠাশ মধ্যে
তারপরে কি গাড়ি আছে?
ঘোড়া আট ইয়ার,
ঘোড়া মানে আরটিআর, টিভিএস আরটিআর। এটা কত সিসি?
এটা একশো ষাট সিসি।
একশো ষাট সিসি। কত রেজিস্ট্রেশন, কত মডেল?
এইটা হচ্ছে বাইশের লাস্ট রেজিস্ট্রেশন করা, বত্রিশ সালের লাস্ট পর্যন্ত
বাইশের লাস্টের রেজিস্ট্রেশন, বত্রিশের লাস্ট পর্যন্ত কাগজ করা।
লাস্ট পর্যন্ত,
মাস মনে নাই। চাবি আছে?
লাস্ট সব দুটোটা আছে, রাখা আছে, সার্ভিস বই আছে।
চাবি দুইটাই। সার্ভিস বই আছে?
এটা
সার্ভিস বই আছে। Digital plate smart card complete করা।
এটা বিআরটিতে আসে রয়েছে, আনি নাই,
বিআরটিতে আইসে রয়েছে, আনেন নাই, আইনে দেবেন?
মালিকানা হবে আর নেতৃত্ব।
কয় টাকা দাম? কয় টাকা দাম দেন?
এটার দাম পড়বে ভাই ফিক্সড এক লাখ পঁচিশ হাজার টাকা ভাইয়া।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
জি
এক লাখ বিশ হাজার টাকায় হয়?
না ভাইয়া না, এক লাখ পঁচিশ হাজার
দেখেন না বিশে হয় কিনা। এক লাখ পঁচিশ হাজার টাকা তো ফিক্সড প্রাইস নাকি?
ফিক্সড, Fixed price.
তারপরে আছে স্ট্রাইকার আছে, প্লাটিনা আছে, আমরা একটু এগুলো দেখি। এগুলো কিন্তু তেল সাশ্রয়ী বাইক, এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। স্ট্রাইকারটা কত মডেল?
টাকাটা বাইশের মডেল,
স্ট্রাইকারটা বাইশের মডেল। কত রেজিস্ট্রেশন?
এটা বাইশে রেজিস্ট্রেশন করা।
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
জি
আচ্ছা, কত টাকা দাম চান এটা স্ট্রাইকার?
কোনটা? এটা পড়বে আপনার এক মানে একদম নব্বই হাজার,
হুম, একদম
নব্বই। আসলে সম্মানই করবে একটু ভাই, ষাট হাজার গাড়ি না তো ভাই।
ষাট হাজার টাকা দেওয়া যায় ভাই? না, ষাট হাজার টাকা অনেক স্ট্রাইকার খোঁজে অনেকে ভাই।
আর ওই যে ষোলোর মডেল
চল্লিশ হাজার টাকায় ওই যে আপনি জিক্সার খোঁজেন, হ্যাঁ গুলিকেও তো কিছু গাড়ি গুড়ি দেওয়া দরকার।
বুড়াকালে দাদার আমলের গাড়িগুলো
চল্লিশ হাজার টাকায় জিক্সার খোঁজে, বুড়ো কালে তো জিক্সার বাইরে হয় নাই।
পাওয়া যাবে অবশ্যই, ষোলোর মডেল চোদ্দ মডেলের কলেরা পাওয়া যাবে,
ষাট হাজার টাকা চল্লিশ হাজার টাকা পাওয়া যাইব?
পাওয়া যাবে। আনি না কাস্টমারের দুর্ভোগ দিই না।
আচ্ছা ঠিক আছে। তারপরে আছে কি এটা? এটা প্লাটিনা, প্লাটিনা ইএস,
প্লাটিনা, হুম হ্যাঁ একদিনের লেগে একুশ পায় নাই।
একদিনের জন্য একুশ মানে ডুয়েল এলইডি। আচ্ছা, চাকা কিন্তু দেখেন, এটা ডাবল ব্রেকের গাড়ি না?
সিবিএস ব্রেক, এই যে এই পাশে,
সিবিএস ব্রেক, এই যে দেখেন সিবিএস ব্রেক, সিবিএস এর ই করা আছে।
এই যে সিবিএস ব্রেক,
এটা কয় টাকা দাম দিচ্ছেন?
এটা সত্তর না সাতষট্টি হাজার টাকা পড়বে।
একটু কম টম বলেন, ষাট হাজার টাকা দেওয়া যায়?
আস না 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 ভাইয়া, ষাট হাজার টাকা না রে ভাইয়া,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি দেখেন, পঁয়ষট্টি,
যান আপনি বলছেন পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু Platina, Bajaj Platina E S, double L E D dual brake নাকি ডাবল ব্রেকের গাড়ি, এটা ইএস।
জি জি জি,
তারপরে আছে ফোর বিএস একটা ব্লু কালার, এটাও কিন্তু এবিএস। এটা কত মডেল,
এটা হচ্ছে আপনার বাইশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা।
কত রেজিস্ট্রেশন? বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। কত টাকা দাম চান?
এটা চাইছিলাম আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
জি, ফিক্সড, ফিক্সড ভাইয়া, ফিক্সড বলতে ফিক্সড দিয়ে দিলাম।
একটু কম টম দেখেন না, চল্লিশ হাজারে হয়?
না ভাইয়া, না ভাইয়া,
পাঁচচল্লিশ? আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাইছে। এটা smart card digital plate complete করা আছে, ট্যাক্সের মেয়াদ আছে।
জি জি,
আচ্ছা, তারপরে আছে কি টিভিএস এক্সেল, টিভিএস এক্সেল আছে একটা।
একেবারে পঁচিশ সাউথ।
টিভিএস এক্সেলটা কত মডেল?
এটা হচ্ছে আপনার বাইশের মডেল,
বাইশের মডেল। কত রেজিস্ট্রেশন এটা?
এটা হচ্ছে অনটেস অবস্থায় আছে।
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত মডেল, কত ইয়ার অফ ম্যানুফ্যাকচার?
বাইশের মডেল, বাইশে
মানে বাইশের বাইশের গেট পাস আর বাইশের কি পারচেস?
বাইশে বাইরে বাইশে কেনা,
বাইশেই কেনা হয়েছে। এটা কিন্তু চাকা খুবই সুন্দর কন্ডিশনে আছে। আর আমি যতটুকু জানি গাড়িটার মিটার টেম্পার করা যায় না সম্ভবত, তারপরও কি আসার বিষয় জানি না। কত কিলোমিটার রান করছে? তেরো হাজার।
তেরো হাজার চারশো ছাপ্পান্ন কিলো,
আচ্ছা, কিছু কিছু গাড়ি আছে যেগুলার মিটার আসলে টেম্পার করা যায় না, আমি জানি যতটুকু সত্য বা সঠিক তথ্য নাও হইতে পারে। এটা দাম দিচ্ছেন কত টাকা?
এটা দিচ্ছে আটান্ন হাজার টাকা। জান
আচ্ছা, ভিডিওতে যে পঞ্চাশ হাজার টাকা গাড়ি কইছিলেন, এর জন্য কোনটা ভাই?
সেটা পিছনে ভাইয়া, ওটা উঠে নি
পিছনে। আচ্ছা, এইখানে এই এই গাড়িটা কত পর্যন্ত রাখা যায়?
ভাই, এটা পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে ভাইয়া।
পঞ্চান্নর নিচে হবে না?
না ভাই,
পঞ্চান্ন হাজার টাকা হলে এটা নতুন দাম কত?
এটার দাম হচ্ছে এক লক্ষ তিন হাজার টাকা।
এক লক্ষ তিন হাজার টাকা।
নতুন কেনা, এটা কেনা ব্যবধান নাই না কোথাও,
মানে এইটা নতুনের বিকল্প হিসেবে নিতে পারবে?
একেবারে শিওর।
শিওর? সার্ভিস বুক আছে?
সার্ভিস বুক না, সার্ভিস বুক নয়,
এখন শোরুম থেকে যেই সার্ভিসটা পাইতো সেটা কি আপনি দিতে পারবেন?
আমি দিয়ে দেবো এটা।
আপনি দিবেন?
হ্যাঁ,
আপনার কি পে করা লাগবে আবার?
কিচ্ছু করা লাগবে না।
আপনার এখানে সার্ভিসিং সেন্টার আছে?
আমার এখানে চাও খাওয়াবো, আমার পিছিয়ে সার্ভিস সেন্টার আছে।
সার্ভিস সেন্টারও আছে আপনার। তারপরে আছে কি এখানে টিভি, এইটা কি Hero, Hero Splendor Xtec.
Hero
কত মডেল এটা?
এটা
কত মডেল?
তেইশের মডেল ভাইয়া, জি তেইশে রেজিস্ট্রেশন করা।
তেইশের মডেল। কত রেজিস্ট্রেশন এটা? তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন করা। কত টাকা দাম চান?
এটার দাম চাইছিলাম ভাইয়া এক লক্ষ দশ হাজার টাকা,
এক লক্ষ দশ হাজার টাকা। কত টাকা হলে বিক্রি করা যাবে? মানে ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস
আসলে তো সম্মানই করবেন, এক লাখ আট হাজার বিক্রি করবো ভাইয়া,
এক লাখ আট হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা, এটা digital plate smart card complete করা আছে।
সব কমপ্লিট করা।
তারপরে আছে কি গাড়ি? কি গাড়ি?
Raider Radeon, Radeon, Radeon জি,
T V S Raider Radeon, টিভিএস রেডিয়ন। এটা কত মডেল?
এটা হচ্ছে একুশের মডেল,
একুশের মডেল। কত রেজিস্ট্রেশন?
একুশের রেজিস্ট্রেশন করা।
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। কত টাকা দাম চান?
এটার দাম চাইছিলাম ভাইয়া আশি না পঁচাত্তর হাজার পড়বে।
পঁচাত্তর হাজার টাকা।
জি
কত টাকা হলে বিক্রি করবেন এটা?
ভাই, আসলে না সম্মানই করবো না, ঈদের বাজার তো একদম সত্তর
সম্মানিত মানে ছাড়েন, কত হলে বিক্রি করবেন সেটা বলেন। সত্তর। আচ্ছা, এটা digital plate smart card complete করা আছে।
কমপ্লিট করা, পটুয়াখালীর নাম্বার।
কাগজের মেয়াদ পাইবে ফুল দুই বছর পাইবে, ফুল দুই বছর, মানে ট্যাক্স হয়তো রিসেন্টলি ফেল হয়েছে, এটা আপডেট
হ্যাঁ ফুল দুই বছর হবে, দুই বছর বলতে না একদিন বা দুদিন কম পাবে।
দুই বছর একদিন দুদিন কম পাইতে পারে।
জি।
আচ্ছা ঠিক আছে, এটা ট্যাক্স আপ টু ডেট করা আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিসমিল্লাহ মোটরসের সাথে থাকবেন।